নমস্কার সবাইকে, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আলু বেগুন দিয়ে ভাঙান মাছের ঝোল। ভাঙান মাছগুলোতে প্রথমে লবণ ও হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে মাছগুলোকে সর্ষের তেলে লাল লাল করে ভেজে নেব। এবার সেই তেলের মধ্যেই আমরা লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোও ভেজে নেব এবং তারপরে দিয়ে দেব আমরা কালো জিরে এবং কাঁচা পাকা লঙ্কা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। একটা বাটির মধ্যে জিরে গুঁড়ো, সর্ষে গুঁড়ো একসাথে জল দিয়ে গুলে নেব। তারপরে কড়াইয়ে জল দিয়ে দেব, দিয়ে হলুদ দেব, তারপরে কেটে রাখা লম্বা লম্বা করে বেগুনগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়তে থাকবো এবং তারপর দিয়ে দেবো একটু লবণ। তারপরে ভাজা মাছগুলো ঝোল ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। তারপরে জিরে গুঁড়ো আর সর্ষে গুঁড়োর মিশ্রণটা দিয়ে দেবো ঝোলের মধ্যে, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমাদের মাছের ঝোল রেডি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।